বালুশাহী মিষ্টির ছবি পোস্ট করার পরে অনেক আপুরাই আমার কাছে রেসিপি জানতে চেয়েছে, তাই আজকে সবার জন্য রেসিপিটা নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা আমি প্রথমে বালুশাহী মিষ্টির জন্য মাওয়া তৈরি করে নিব, যার জন্য হচ্ছে আমার এখানে 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ হচ্ছে চিনি। চিনিটা ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে হবে। আর লাগতেছে হচ্ছে 2 টেবিল চামচ ঘি, আর ঘিটা দানাদার ঘি, খাঁটি ঘিটা হইতে হবে। তারপর আমি সবগুলাকে একসাথে ভালো করে মথে একেবারে ময়ান দিয়ে ফিনিশ করে নিব। তো ফিনিশ করার পরে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে মাওয়াটা। এটা হবে বালুশাহী মিষ্টির মাওয়া, যেটার মধ্যে বালুশাহী মিষ্টি মাখানো হবে। তারপর হচ্ছে বালুশাহী মিষ্টি বানাইতে যা যা লাগতেছে, লাগতেছে হচ্ছে শিরার জন্য চিনি, এলাচ গুঁড়ো, তারপর হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার, আর লাগবে হচ্ছে ঘি। আর অবশ্যই অরিজিনাল ঘিটা হতে হবে, দানাদার ঘি যেটা সেটা। আর লাগবে হচ্ছে ময়দা। তো আমি প্রথমে হচ্ছে বালুশাহী মিষ্টির ডো তৈরি করব। তা আমি দিয়ে দিব হচ্ছে 2 কাপ ময়দা, তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে বেকিং সোডা হাফ চা চামচ, তারপরে দিব হচ্ছে বেকিং পাউডার হাফ চা চামচ, তারপরে হচ্ছে দিব হচ্ছে আমি এলাচ গুঁড়া। আর এলাচ গুঁড়া বেশি দেওয়া যাবে না, শুধু ফ্লেভারের জন্য সামান্য দিলেই হবে। তারপর হচ্ছে আমি দিয়ে দিছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দিলে হবে, জাস্ট মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তারপরে আমি সবগুলো উপকরণ একসাথে মাখাই নিয়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে ঘি। আর ঘি দিব হচ্ছে আমি এখানে 5 টেবিল চামচ দিয়ে হচ্ছে আমি ভালো করে এগুলাকে মুথে নিব, যেন ঘিটা পুরো ময়দার সাথে একেবারে ভালো করে মিশে যায়। আমার লাগতেছে হচ্ছে এখানে টক দই। তো টক দইটা ফ্রিজে ছিল, আর টক দইটা ফ্রিজ থেকে বের করার পরে হচ্ছে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে হচ্ছে আস্তে আস্তে টক দইটা দিয়ে হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা রুটির ব্যাটারের মতো হবে না, কারণ হচ্ছে রুটির ব্যাটারটা করার সময় আমরা ভালো করে মথি। এটা ছটকে ছটকে হচ্ছে ব্যাটারটা তৈরি করতে হবে ভালো করে। এটা কোনোভাবে হাতের তালু দিয়ে ময়ান দেওয়া যাবে না, তাহলে মিষ্টির ভিতরের যে পাটটা বাসটা হয় ওটা ভালো হবে না। হ্যাঁ, আমি যেভাবে করতেছি দেখতেই পাচ্ছেন আমি কীভাবে এই ব্যাটারটা করতেছি। এটা একটু পাট পাট হবে, তো সেই জন্য ব্যাটারটা কোনোভাবেই চ্যাপটা করা যাবে না। মথে মথে আমি একটু একটু করে টক দই দিচ্ছি আর ব্যাটারটাকে সুন্দর মতো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করতেছি। সেম প্রসেসে আপনারাও ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর হচ্ছে আমি চটকে চটকে ব্যাটারটা সুন্দর মতো রেডি করে হচ্ছে 20 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর 20 মিনিট যখন রেস্টে রাখবেন তখন মিষ্টিটা ভালো সফট হবে ভিতরে। তো আমি 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে আমি চলে যাব হচ্ছে মিষ্টির শিরা তৈরি করতে, যার জন্য লাগতেছে আমার 1 কাপ চিনি আর হচ্ছে 1 কাপ পানি সমপরিমাণে দিয়ে হচ্ছে আমি শিরা তৈরি করব। তো আর এটা বলক আসার পরে 5-7টা বলক আসলেই হবে, খুব বেশি ঘন করা যাবে না। এরপরে হচ্ছে শিরা তৈরি করা শেষ করে আমি কড়াইতে তেল দিয়ে হচ্ছে তেল গরম হতে দিলাম। আর এর মধ্যে হচ্ছে আমি মিষ্টিটা বানাই নিব। তো আমি মিষ্টি যেন সবগুলোর সাইজ একেবারে সমান হয় সেই জন্য হচ্ছে আমি একটু লম্বাটে করে আটাটা নিয়ে তারপরে হচ্ছে আমি লিচি কেটে নিলাম ছুরির সাহায্যে ছোট ছোট করে। তারপরে হচ্ছে যেন মিষ্টির সবগুলো সাইজ একই রকম হয়। আর এই মিষ্টি বানানোর সময় হচ্ছে আটাটা বেশি চাপাচাপি বা ময়ান দেওয়া যাবে না, তাহলে চ্যাপটা হয়ে যাবে। জাস্ট আমি আলতো হাতে এটাকে একটু ঘোলাটে করে হচ্ছে হাতের সাহায্যে চ্যাপটা করে নিলাম। খুব বেশি গোল করা যাবে না বা চাপাচাপি করা যাবে না। তারপর আমি সবগুলো মিষ্টি তৈরি করে ফেলেছি। এরপর হচ্ছে আমি কড়াইতে তেল হালকা গরম হলে হচ্ছে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে তেল গরম হলে এটা সুন্দর মতো ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে আমি উল্টে পাল্টে সবগুলো মিষ্টি ভালো করে ভেজে নিব। আর মিষ্টিটা একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার জালটা হচ্ছে লোতে থাকতে হবে, হাই দেওয়া যাবে না। আর মিষ্টিগুলো অনবরত একটার পর একটা উল্টে পাল্টে দিতে হবে, একটা হওয়ার জন্য আরেকটা অপেক্ষা করা যাবে না। আমি এক পাশ থেকে উল্টাইতে উল্টাইতে অন্য পাশে চলে আসি, এরকম করে আমি সবগুলো মিষ্টিকে সুন্দর মতো ভেজে নিলাম। কালারটা দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই কালারটা একটু বেশি করার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর দেখাবে। আর ভাজার সময়ও একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মিষ্টিগুলো ভালো হবে। এরপর হচ্ছে আমি সবগুলো মিষ্টি আমার ভাজা শেষ। আমি মিষ্টিগুলোকে শিরায় দেওয়ার জন্য শিরাটাকে আরেকটু গরম করে নিচ্ছি। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে কোনোভাবেই হচ্ছে বেশি টাইম নেওয়া যাবে না বা জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো হচ্ছে নরম হয়ে যাবে। আর মিষ্টি যখন শিরায় দিবেন অবশ্যই মিষ্টিটা যেন ঠান্ডা হতে হবে, ঠান্ডা করে শিরায় দিতে হবে মিষ্টি। এরপর আমি ফ্রিজ থেকে মাওয়াটা বের করে নিয়ে আসলাম। তারপর সবগুলো মিষ্টিকে সুন্দর মতো মাওয়ায় মাখিয়ে নিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমার ভুল ত্রুটি হইতে পারে ভয়েস দেওয়াতে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।